দ্বিতীয় দিনেও কিন্তু যমুনার সামনে অবস্থান করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের যে আবাসন ব্যবস্থা এবং পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের অর্থাৎ পঁচিশ ছাব্বিশ সেশনের যত যারা যাদের এখনো আবাসন ব্যবস্থা তৈরি হয়নি তাদের আবাসন বৃত্তির দাবি সহ তিন দফা দাবি নিয়ে কিন্তু তারা দ্বিতীয় দিনে অবস্থান করছেন। গতকালও তথ্য উপদেষ্টা মাহফুজুল আলম কিন্তু তাদের এখানে এসেছিলেন এবং কথা বলেছিলেন, কিন্তু তাদের সেই আশ্বাসের জায়গা থেকে তারা আসলে তারা জানিয়েছেন যে আমরা কোনো আশ্বাসে থাকবো না, যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না হচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্তই তারা এখানে থাকবেন বলে কিন্তু জানিয়েছেন। বেশ কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে আজও কথা হয়েছে আমাদের এবং তারা কিন্তু ঠিক এমনটাই জানাচ্ছেন এবং তারা কিন্তু বলছেন যে কোনো ধরনের ঝড় কিংবা বৃষ্টি তাদের প্রতিহত করতে পারবে না এবং তারা কিন্তু বলছেন যে প্রয়োজনে তাদের এই যে কর্মসূচি সেটি সারা দেশব্যাপী ছড়িয়ে যাবে বলেও তাদের জায়গা থেকে কিন্তু বলা হচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি যমুনার সামনে থেকে। দ্বিতীয় দিনেও যে তাদের যে কার্যক্রম অর্থাৎ কর্মসূচি, ব্লকেট কর্মসূচি, যমুনার সামনে অবস্থান কর্মসূচি, সেটি কিন্তু তারা এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছেন। গতকাল রাতেও কিন্তু শিক্ষার্থীদের দেখা যাচ্ছিল তারা কিন্তু ঠিক এইখানটিতে অবস্থান করছেন এবং এর মধ্যেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু একেবারেই সজাগ দৃষ্টিতে রয়েছেন এবং তারা কিন্তু নানা ধরনের স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছেন শিক্ষার্থীরা এবং ঠিক পেছনেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। আপনারা দ্বিতীয় দিনের মতো অবস্থান করছেন, এখনো পর্যন্ত সরকারের জায়গা থেকে কোনো ধরনের আশ্বাস কিংবা গতকাল একজন উপদেষ্টার সঙ্গে কথা হয়েছে, একটু যদি বলতেন।
জি, আমরা গতকালকে আমাদের উপদেষ্টা মাহফুজ আলম ভাই এসেছিলেন, কিন্তু আসার পরেও তার কাছ থেকে আমরা আমাদের কোনো আশানুরূপ বক্তব্য পাইনি। আমরা আমাদের হল নিয়ে যে আন্দোলন, হল নিয়ে যে আমাদের এত কষ্ট, এত ত্যাগ, এত তিতিক্ষা, তারপরে আমরা এখনো কোনো আশানুরূপ ফল পাচ্ছি না। এর কারণে আমাদের এই অবস্থান কর্মসূচি আছে এবং চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই হলের প্রতি আমরা কোনো আশানুরূপ বক্তব্য পাবো না সরকারের দায়িত্ব মহল থেকে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে, অবস্থান কর্মসূচি চলবে।
দর্শক, আমরা কিন্তু দেখতেই পাচ্ছিলাম যে শিক্ষার্থীরা কিন্তু একেবারে ব্যারিকেডের উপরে বসেই তারা কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি তারা কিন্তু সেটি পালন করছেন। আমরা আপনাদের সেই চিত্রটি দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছে এবং দেখানোর চেষ্টা করছি পুরো রাজধানীর যে কাকরাইল এলাকাটি রয়েছে, অর্থাৎ যমুনার প্রবেশ পথের যে কাকরাইল এলাকাটি, সেখানেই কিন্তু তাদের এই অবস্থান কর্মসূচি দ্বিতীয় দিনের মতো চলমান রয়েছে এবং তারা কিন্তু জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না না হবে ঠিক ততক্ষণ পর্যন্তই তারা এখানে অবস্থান করবেন। একজন শিক্ষার্থীর সঙ্গে একটু কথা বলতে চাই, একটু যদি বলতেন
কোনো ফলই তো পাইনি আমরা। আমরা যে এত কষ্ট করছি, এই যে হল ছাড়া আছি, এটা কারো কোনো যায় আসতেছে? কোনো ফলই পাই না। আমরা দুই দিন ধরে আন্দোলন করতেছি, কোনো কিছুই পাইনি এখন পর্যন্ত।
আপনারা কি ধরনের কর্মসূচিতে যাবেন?
দেখা যাক কি করা যায়, আর কথা বলবো।
ছাত্ররা এসেছি, হয়তো বা এই আন্দোলনটা সারা বাংলাদেশের প্রত্যেক পাবলিক বিশ্ববিদ্যালয় আমাদেরকে সংগতি জ্ঞাপন করে তারা আমাদের সাথে যুক্ত হবে, এটা ব্যাপক থেকে ব্যাপক আকার ধারণ করতে পারে।
গতকালকের ঘটনায় আপনার কি মনে হয় তারা স্বাধীন আর আপনারা পরাধীন?
অবশ্যই অবশ্যই, নয়তো তারা কিভাবে একজন মাহফুজ এসে বলতে পারে, একটা ভিসিকে ছয় ঘন্টা বসিয়ে রেখে সে থ্রেট দিতে পারে যে আপনাদের এই অপ্রীতিকর ঘটনার জন্য আপনারাই দায়ী এবং আপনারা যদি এখান থেকে ছাত্র সমাজকে না গুটিয়ে নিয়ে যান তাহলে আমার আর করার কিছু থাকবে না। কি বোঝালো তাহলে? তারা কি মানে এখন মানে তা আমার টিয়ার শেল এবং গ্রেনেড মেরে এখন মানে ক্ষুব্ধ হয়নি, তারা গুলি মারবে, গুলি মারুক, আমরা রক্ত দিতে প্রস্তুত। আমরা দেখিয়েছি তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, সেরকম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তাদের কজন মারা গিয়েছে, আমাদের শহীদ সাজিদ ভাইয়ের রক্ত দিয়েছি, সেই রক্তের ঘা এখনো শুকায়নি, আমরা তারপরও আর একটু রক্ত দিতে প্রস্তুত।
আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের প্রথম বর্ষের ছাত্র, এটাই আমার পরিচয়।
গতকালের পর এখনো পর্যন্ত চলমান, আপনাদের শিক্ষকদের কাউকে কি আজকে কিছু বলা হয়েছে কিনা, কিংবা আপনাদের পরবর্তী কি কর্ম,
আমাদের কোনো বার্তা আসেনি, আমাদের বার্তা আসলে অবশ্যই আমাদের আন্দোলন আমরা যদি ফল পাই তাহলে আমরা চলে যাবো, এখানে আমাদের থাকার প্রয়োজনটা নেই। আমরা ফলাফল পাচ্ছি না, তারা কেউ আসতেছে না।
মানে পরবর্তী কর্মসূচি কি হবে যদি দাবি মেনে না নেওয়া হয়?
এই কর্মসূচি এখানেই রবে, এই কর্মসূচি এখান থেকে বৃহৎভাবে আকার ধারণ করবে এবং কি আমরা যদি আমাদের দাবি আদায় না করতে পারি আমরা দক্ষিণ অঞ্চলের সাথে যোগাযোগ বন্ধ করে দিতে পারি এবং আমরা এর থেকে আরো কঠোর কর্মসূচি আন্দোলনের সাপেক্ষ অনুযায়ী আমরা নিতে পারি।
এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ অন্যতম সড়ক, এখানে যে স্থবিরতা নেমে আসলো সড়কের ভোগান্তির বিষয়টি।
আপনাদের আপনাদের অবগত করছে যে আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে এসেছি, আমরা আলটিমেটাম দিয়ে এসেছি, তার মানে আমরা জনদুর্ভোগ এড়িয়ে আমাদের কর্মসূচিকে নিয়ে এসেছি, আমরা জনদুর্ভোগ করিনি, কিন্তু তারা আমাদের এই শান্তিপূর্ণ অবস্থানকে নষ্ট করে দিয়েছে, তারা আমাদের উপর গুলি মেরেছে এবং আমার নিজের পিঠে এখনো দাগ রয়েছে একটি, তো এবং আমার গায়েও মারা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, তো আমার শিক্ষকের গায়ে মারা হয়েছে। তারপরে কি আমরা আসলে শান্তিপূর্ণ অবস্থান করব? আমাদেরকে তারা মানে মানে পুলিশ সেই চব্বিশের মতো আচরণ করলো, এটি কার হুকুমে করলো, কার ক্ষমতা করলো, এটা কিন্তু এখন তো বোঝার মানে কোনো বাকি রইলো না। তো যতক্ষণ পর্যন্ত না এর বিচার হচ্ছে এবং আমাদের দফাগুলো মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে উঠতেছি না।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.